হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকলকে জানাই মেরি ক্রিসমাস। কালকে আমি গেছিলাম পার্ক স্ট্রিট, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। শুনেছিলাম পার্ক স্ট্রিট খুব সুন্দর করে সাজায়, তো আমি এর আগে কোনোদিন যাইনি, শুধু ভিডিও দেখেছি, রিলস দেখেছি। তো আমিও কালকে চলে গেছিলাম যে কিরম করে সাজায় সেটাই দেখার জন্য। আর সত্যি খুব সুন্দর সাজিয়েছে। আমি যেদিন গেছিলাম খুব একটা বেশি ভিড় ছিল না, একটু ফাঁকা ফাঁকাই ছিল। মানে ভিডিওতে যেরকম দেখেছি প্রচুর ভিড় থাকে, যদি যেতাম সেরকমই ভিড় হতো।
আজ
যাই হোক, যেদিন গেছিলাম ফাঁকাই ছিল, ভালোভাবে ঘুরে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে।
আশে
আশেপাশে যত ক্যাফে ছিল প্রত্যেকটা জায়গাতে ভীষণ ভিড় ছিল, দেখছিলাম প্রচুর মানুষের ভিড়, বাইরে ওয়েটিং চলছিল। জায়গাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা কারা কারা পার্ক স্ট্রিটে গেছো এই ক্রিসমাসের সময় অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো প্রথমবার গেছিলাম, প্রচুর ফটো তুলেছি ওখানে, প্রত্যেকটা ফটোই বেশ আমার তো ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর ফটো উঠছিল।
তোমরা কমেন্ট করে জানিও
তোমাদের ফটোগুলো কেমন লাগলো আর কে কি সেটাও জানিও।
কেক খেয়েছো,
আর ফ্লুরিসের সামনে প্রচুর ভিড় ছিল, বাইরে প্রচুর মানুষের ওয়েটিং ছিল। আর ফ্লুরিসের খাওয়ার মতো টাকা আমার কাছে নেই। আমি আসার সময় মিও আমোর থেকে আমার পছন্দের দুটো কেক কিনে নিয়ে এসেছিলাম, ক্রাঞ্চ আর রেড ভেলভেট।
চকো
তোমরা তো জানোই এই দুটো কেক আমার খুব পছন্দের ছিল।
আর একটাও কেক
এই কেকটার নাম আমার ঠিক মনে নেই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক বা ইনস্টা থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।